আমি একজন বিধবা মহিলা। আমার বয়স এখন ৬০ বছর। আমি স্কুল শিক্ষিকা ছিলাম। আমার একটাই ছেলে, যার বয়স এখন ৩৬ বছর। ওর নাম আশিক আদনান দ্বীপ। ও থাকে অস্ট্রেলিয়ায়। আমার হাজব্যান্ড যখন মারা যায় তখন আমার বয়স ৪০, আর আমার ছেলে আশিক আদনান দ্বীপ, যাকে আমি দ্বীপ বলে ডাকি, ওর বয়স তখন ১৬। ছেলেকে আমি একা একাই বড় করেছি, নিজে কষ্ট করেছি, কখনো ছেলেকে কিছুর অভাব বুঝতে দিইনি। সব সময় চেয়েছি ওর সব চাহিদা মেটাতে, কখনো যেন ও না ভাবে আমার বাবা থাকলে এই চাহিদাটা আমার ঠিকই পূরণ হতো, বাবা নেই বলে এটা পাচ্ছি না। ছেলেকে দেশের সবচাইতে ভালো স্কুলে পড়িয়েছি। তারপর ছেলে উচ্চশিক্ষার সুযোগ পেয়ে চলে গেল অস্ট্রেলিয়া। সব খরচ আমি একা হাতে সামলেছি, নিজের দিকে একদম খেয়াল করিনি। সব সময় দেখতে চেয়েছি আমার সন্তানের সফলতা, তার ভবিষ্যৎ উজ্জ্বল করাই ছিল আমার লক্ষ্য। এই নিয়ে আমারও এক ধরনের চাপা গর্ব আছে। আমাকে সবাই বলে সফল মা। গত সপ্তাহে আমার এক পুরাতন বান্ধবীর সঙ্গে দেখা হলো। ওর নাম লিপি। ওর ছেলে আমার ছেলে দীপের সাথে একই স্কুলে পড়তো। ওর ছেলের সাথে অবশ্য দীপের খুব ভালো বন্ধুত্ব ছিল না। এর কারণ হয়তো আমি বা আমার ছেলে দীপ। আমি সবসময় চাইতাম দীপ শুধুমাত্র ভালো স্টুডেন্ট যারা আর সবসময় লেখাপড়া নিয়ে কম্পিটিশন করে তাদের সাথেই মিশুক, তাতে করে ওর ভেতরে লেখাপড়ার প্রতি আরও বেশি প্রতিযোগিতার মনোভাব থাকবে। সব সময় লিপি বলতো, দেখ আমরা দুজন কত ভালো বন্ধু, আর আমাদের ছেলেরাও একই স্কুলে পড়ে, তারপরেও ওদের মধ্যে তেমন বন্ধুত্ব হলো না। লিপির ছেলে আরিফ সব ক্লাসে টেনে টুনে পাশ করে যেত, তবে সবসময় স্কুলের খেলাধুলো বা অন্যান্য কার্যক্রমগুলোতে অংশগ্রহণ করত। স্কুলের ওয়াল ম্যাগাজিনে ওর লেখাও থাকতো, ছবি আঁকতো, এগুলো নিয়েই লিপি খুশি থাকতো। লিপির কথায়, আমার ছেলে তো আর ফেল করে না, পাশ করে গেলেই হলো। সবার ছেলেই যে ফার্স্ট হবে এমন তো নয়। আমার ছেলেটা লেখাপড়ায় তেমন ভালো না, কিন্তু ওর অন্য কাজগুলো কত সুন্দর। লিপির এইসব কথা শুনে না আমার অসহ্য লাগতো। মনে হতো ছেলের মাথায় তো গোবর আছে, আর তার চাইতে বেশি গোবর ওর মায়ের মাথায়। তা না হলে যে ছেলে লেখাপড়ায় এত পেছনে পড়ে আছে, তার মা তাকে স্কুলের এক্সট্রা কার্যক্রম নিয়ে এত সময় নষ্ট করতে দেয়?
দীপ পাশ করে একটি সেরা কলেজে ভর্তি হলো, আর আরিফ খুব সাধারণ একটা কলেজে ভর্তি হলো। তারপর আর ওদের সাথে সেরকম যোগাযোগও ছিল না। গত সপ্তাহে শপিং মলে ওদের সাথে দেখা, তাও আমি ওদের দেখিনি। আমাকে লিপির ছেলে আরিফ দেখতে পেয়ে আমার কাছে এসে বলল, আন্টি আমাকে চিনতে পেরেছেন? আমি আরিফ। আমি আরিফকে আসলেই চিনতে পারছিলাম না। আরিফকে যখন শেষবার দেখি তখন ও সবে মাত্র স্কুল ছেড়ে কলেজে যাবে। ছেলে মানুষই তখন ওর চোখে মুখে, আর এখন রীতিমতো ভদ্রলোক। তারপর আরিফ আমাকে লিপির কাছে নিয়ে গেল। লিপি একটা দোকানে বসা ছিল। লিপিকে নিয়ে ওর ছেলে শপিংয়ে এসেছে, তাও আবার লিপির জন্য তার ছেলে পছন্দ করে কী সব রংচঙে থ্রি পিস কিনছে। আমি আর লিপি সবসময় শাড়ি পরতাম, তাই আমি একটু অবাক হলাম। লিপি আমার কাছে বারবার জানতে চাইছিল, তুই বল না আমি কোনটা কিনবো, আমাকে কোনটায় মানাবে। তখনই আরিফ হঠাৎ করে বলে বসলো, আন্টি আপনি যেটা পছন্দ করবেন আম্মা সেটাই কিনবে। তারপর আমি একটা থ্রি পিস পছন্দ করে দিলাম। আরিফ সেই একই থ্রি পিস দুটো কিনল। আমি কিন্তু সেটা খেয়াল করিনি। আমি আর লিপি গল্প করছিলাম কেনাকাটার ফাঁকে ফাঁকে। তারপর আরও অনেক কিছু কেনাকাটা করলো ওরা। ওদের কেনাকাটা দেখে মনে হচ্ছিল ওরা কোথাও যেন বেড়াতে যাবে। আমি আরিফকে খেয়াল করছিলাম, ও লিপির সাথে কেমন সহজ স্বাভাবিকভাবে কথা বলছিল। মনে হচ্ছিল আরিফ ওর মাকে নয়, যেন বন্ধুকে নিয়ে বের হয়েছে শপিং করতে। তারপর আমাদেরকে নিয়ে একটু রেস্টুরেন্টে গেল আরিফ। আরিফ টুকটাক খাবার অর্ডার করে শেষে বলল, আমি কফি খাবে নাকি আইসক্রিম? লিপি বলল, আগে কফি খাবো, তারপর কোনো আইসক্রিম খেতে খেতে আমরা বাড়ি যাব। আমি বললাম, আমি শুধু কফি। লিপি সঙ্গে সঙ্গে বলল, তাহলে আইসক্রিম খাওয়া বাদ। খেতে খেতে শুনলাম ওরা বেড়াতে যাচ্ছে কক্সবাজারে, সেখান থেকে সেন্ট মার্টিন, সাথে লিপিকেও নিয়ে যাবে। যদিও সেটা আরিফের অফিসিয়াল ট্যুর। আরিফ একটা বাইং হাউসে আছে, বুঝতে পারলাম ভালো দায়িত্বেই আছে। আমাদের সাথে বসা অবস্থায় কতবার যে মেইল চেক করলো আর টুকটাক অফিসিয়াল কল রিসিভ করলো। তার মানে শত ব্যস্ততার মধ্যেও মাকে শপিং করাতে নিয়ে এসেছে। ইতিমধ্যে আরও জানা হয়ে গেল আরিফের বউয়ের কথা। আরিফের বউ একটা মাল্টিন্যাশনাল কোম্পানিতে আছে, তাদের এক সন্তান, সে এখন নাকি নানির বাড়িতে আছে। শপিং শেষ হলে আরিফ তার মেয়েকে তার শ্বশুরবাড়ি থেকে তুলে নিয়ে যাবে।
আমি একটা বিছনার চাদর আর আমার জন্য টুকটাক বাজার করতে এসেছিলাম। আমি কিছুই কিনিনি তেমন, আমার কিছু কিনতে ইচ্ছে হচ্ছিল না। আমি শুধু আরিফকে দেখছিলাম, আরিফ কিভাবে ওর মাকে এত যত্ন করছে। স্যান্ডেলের দোকানে নিজে তার মায়ের পায়ে স্যান্ডেল পরিয়ে দিল। লিপি এত দাম দিয়ে স্যান্ডেল কিনবে না কিছুতেই। আরিফ তখন বলল, আম্মা তুমি মূল্য দেখো কেন, তুমি দেখবে আরাম পাও কিনা। আরিফের কত খেয়াল তার মায়ের জন্যে। সব শেষে একটা সানগ্লাস কিনলো মায়ের জন্য। লিপি সানগ্লাস তো কিনবেই না। তখন আরিফ বলল, মা সানগ্লাস কিনতে হবে, কারণ তুমি যখন সমুদ্রের ধারে হাঁটবে তখন তোমার চোখে রোদ লাগবে। ওদের মা ছেলেকে দেখে আমার কেমন লাগছে, এমন লাগছে কেন? আমি আরিফকে দেখছি, লিপিকে দেখছি, আর আমার ভেতরে কেমন একটা হীনমন্যতা ঢুকে যাচ্ছে। বারবার মনে হচ্ছে আমি হেরে গেছি জীবনের কাছে, আমি একজন ব্যর্থ মা, যে তার ছেলেকে সব চাইতে সফল আর বড় বানাতে গিয়ে এত বড় বানিয়ে ফেলেছে যে সে ছেলের নাগাল আর সে পাচ্ছে না। এর মধ্যে কয়েকবার আরিফ দীপের কথা জানতে চেয়েছে, দীপের সাথে যোগাযোগের নম্বর চেয়েছে। আমি দিইনি, বলেছি বাসায় আছে, নোট বইয়ে লেখা। আর দীপ আমাকে কল দেয় সব সময়, আমি তো দিই না, তাই মনে থাকে না। আসলে দীপের অনুমতি না নিয়ে ওর নম্বর কাউকে দিলে ও রাগ করে। আমাকেই বলে, মা আমি অনেক বিজি থাকি, তুমি জানো তো, যখন তখন কল দেবে না, এতে করে আমার ডিস্টার্ব হয়। তুমি এখনও অস্ট্রেলিয়া আর বাংলাদেশের সময় অ্যাডজাস্ট করতে পারো না। আরিফ আমাকে আমাদের বাসায় নামিয়ে দেওয়ার সময় আমার হাতে একটা শপিং ব্যাগ দিয়ে বলল, এটা আপনার জন্য। আমি দেখি ঠিক মিনার মতো আমার জন্যেও একটা থ্রি পিস কিনেছে আরিফ। আন্টি, এটা আপনার জন্য, আপনারা দুই বান্ধবী একসময় একরকম জামা পরে বেড়াতে বের হবেন। আমার চোখে জল চলে আসার অবস্থা হয়েছিল তখন। আরিফ আরও বলল, আন্টি আমার মোবাইল নম্বর তো সেভ করে দিয়েছি, আপনার যখন খুশি কল দেবেন, আমি এসে আপনাকে বাসায় নিয়ে যাব। আমি তখন বললাম, তুমিও তো বিজি থাকো বাবা। তখন আরিফ বলল, আন্টি আপনার জন্য আমি সবসময় ফ্রি আছি। তারপর আরও বলল, আন্টি আপনি তো একা থাকেন, আপনিও চলুন না আমাদের সাথে কক্সবাজার, আমার একজন সঙ্গীও হবে, আমার আরও বেশি ভাল লাগবে। আমি মনে মনে কতক্ষণ থেকে বলছি, লিপি আমাকে নিবি তোদের সাথে কক্সবাজার? আমি সমুদ্র দেখব না, আমি শুধু দেখব একজন ছেলে তার মাকে কত আদর যত্ন করে সেটা।
আমি আরিফকে বললাম, তুমি ঠিকই বলেছ, লিপির সাথে কতদিন পর দেখা আমার, আমারও ভালো লাগবে তোমাদের সাথে বেড়াতে গেলে, কিন্তু দীপকে তো আগে বলতে হবে। আমি আজ দীপের সঙ্গে কথা বলে নিই, তারপর তোমাদের জানাবো। লিপি মনে হয় আমার কথায় অবাক হলো। আমি এত সহজে ওদের সাথে যেতে রাজি হব এটা লিপি ভাবতেও পারেনি। লিপি আমার হাত জড়িয়ে ধরে বলল, প্লিজ চল, আমারও খুব ভালো লাগবে। তারপর ওরা চলে গেল। আমি আমার আলোহীন ঘরে ঢুকে আজ আরও বেশি অন্ধকার দেখতে পেলাম। গতকাল রাতের বেলায় দীপের সাথে হওয়া কথাগুলো ভাবতে লাগলাম। দীপের বিয়ে দীপ একা একা করলো অস্ট্রেলিয়ায়, নিজে মেয়ে পছন্দ করলো। আর যেহেতু মেয়েরা অস্ট্রেলিয়ায় বহু বছর থেকে আছে, তাই বাংলাদেশে এসে বিয়ে করার প্রশ্নই আসে না। আমি টেলিফোনে ওদের আশীর্বাদ করলাম। তারপর দেশে আসবে বলেও এলো না। তখন দীপের বউয়ের লেখাপড়া শেষ হয়নি, এর মধ্যে আসা যাবে না। তারপর দীপের ছেলে হলো, এখন ছেলে ছোট, তাই বাংলাদেশের আবহাওয়া বাচ্চার সহ্য হবে না, তাই আসা যাবে না। এবছর আমাকে অস্ট্রেলিয়া যাওয়ার জন্য সব কাগজ ঠিক করার কথা। গতকাল কল দিয়ে বলল, এবার ছুটিতে ওদের সবাইকে নিয়ে দীপের শ্বশুরবাড়ি সহ আমেরিকায় যাবে। দীপ আমাকে কল দিয়ে বলল, মা, আমরা সবাই চেষ্টা করব আগামী বছর দেশে আসার, তুমি মন খারাপ করো না। না, আমি মন খারাপ করিনি। আমি আজ আরিফকে দেখে বুঝতে পেরেছি, শুধু ভালো ছাত্র আর সবসময় ফার্স্ট হওয়া ছেলেরাই সেরা সন্তান হয় না। একজন সন্তানকে মানুষ করার ক্ষেত্রে আমি শুধু আমার ছেলেকে সেরাটা দিয়েছি আর তাকে শিখিয়েছি ফার্স্ট হতে হবে পরীক্ষার খাতায় আর চাকরির বাজারে। সেরা মানুষ হতে হবে, এটা আমি কখনোই শেখাইনি। আমি ওকে কখনো শেখাইনি তোমার বন্ধুদের সহযোগিতা করবে। আমি শিখিয়েছি শুধু প্রতিযোগিতা। ওর কিসে ভালো হবে আমি ওকে সেটা শিখিয়েছি, কিন্তু সবাইকে নিয়ে ভাবতে শেখাটা আমি ওকে শেখাতে পারিনি। আমি সবসময় দীপকে ভালো জিনিস কিনে দিয়েছি, ওর চাহিদা পূরণ করেছি, কিন্তু আমি কখনো আমার কোনো চাহিদা আছে বা থাকতে পারে তা ওকে দেখাইনি। আমি দীপকে কল দেব না কক্সবাজার যাওয়া নিয়ে, এটা আরিফকে বলার জন্যেই শুধু বললাম। আজ লিপিদের সাথে দেখা হওয়ায় ভীষণ ভালো হলো। এখন থেকে আমি আমার ভালো লাগা মন্দ লাগা এসব নিয়েই ভাববো। ছেলেকে নিয়ে আমার ভাবনা শেষ। ছেলেকে তার ভালো থাকার জন্য সব করে দিয়েছি। ছেলের আর আমার কাছ থেকে পাওয়ার কিছু নেই। ছেলে আমাকে তার কাছে অস্ট্রেলিয়া বেড়াতে নিয়ে যাবে বলে গত 2 বছর থেকে আমার চলার টাকা থেকে একটু একটু করে টাকা জমিয়েছি। ওদের জন্য কত কিছু কিনবো তাই ভেবে আরও টাকা জমিয়েছি।
এবার থেকে আমি আমার জীবনের ছোট ছোট চাওয়াগুলো পূরণ করব, বাঁচব আরও কটা দিন। খুব শখ ছিল হিমালয় দেখব আর মিশরের পিরামিড দেখব। একা একা এগুলো কি দেখা যায়? তার চাইতে এটাই ভালো, লিপির সাথে কক্সবাজার আর সেন্ট মার্টিন ঘুরে আসি, তারপর একটু নিজেকে নিয়েই না হয় ভাববো।